হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের রহস্য ভেদ চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম জানাই একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো amazon রেইন ফরেস্টের এমন কিছু অদ্ভুত এবং আজব প্রাণীদের, সেই সাথে এমন কিছু গাছও দেখাবো যেগুলো দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাকে অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন, কেননা এখন থেকে আমরা এই চ্যানেলে এমন দুর্দান্ত দুর্দান্ত সব ভিডিও আপলোড করব যেগুলো দেখে আপনি অবাক তো হবেনই, সেই সাথে বেশ রোমাঞ্চকরও হবেন। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসুন প্রথমেই amazon jungle এর অবস্থানটা জেনে নিই, যেটা দক্ষিণ আফ্রিকার ভিতরে অবস্থিত এবং আটটি দেশ নিয়ে বিস্তৃত রয়েছে এই amazon jungle, যার বেশিরভাগ মালিকানা রয়েছে ব্রাজিলের ভিতরে। এছাড়া আমেরিকা, বলিভিয়া, মেক্সিকো জুড়ে রয়েছে amazon jungle এর বিস্তৃতি। আপনারা জানলে অবাক হবেন, amazon জঙ্গলটি প্রায় পঞ্চান্ন হাজার বর্গ স্কোয়ার মিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে, যেটাকে একটু সহজ করে বলতে গেলে বলতে হয় amazon জঙ্গলটি প্রায় বাংলাদেশের সাঁইত্রিশ ডবল এবং ভারতের দুই ডবল, সেই সাথে আরব আমিরাতের প্রায় একশো সাতান্ন ডবল। আশা করি amazon জঙ্গলের এই বিশাল দানব আকৃতির আয়তন সম্পর্কে আপনার কিছুটা অনুমান এসেছে। এই জঙ্গলে বাস করে প্রায় পৃথিবীর একাধ হাজার প্রজাতির সাপ, যার মধ্যে পাঁচশো সাতান্নটি সাপ খুবই বিষধর এবং এর ভিতরে এমন কিছু সাপ রয়েছে যাদের অ্যান্টিভেনম পর্যন্ত এখনো তৈরি হয়নি এবং বিজ্ঞানীরা খোঁজ করতে পারেনি এমন কিছু প্রাণী যাদের শুধুমাত্র পায়ের ছাপ দেখা গেছে, কিন্তু সেই সকল প্রাণীগুলোকে খুঁজে পাওয়া যায়নি। আশা করা যায় খুব শীঘ্রই বিজ্ঞানীরা এটি আবিষ্কার করে ফেলবেন এবং আমাদেরকে আরো চমক লাগিয়ে দিবেন amazon jungle সম্পর্কে। তাছাড়া এখানে রয়েছে বেশ কিছু প্রজাতির কুমির, যাদের ভিতরে ঘড়িয়াল, কুমির এবং অ্যালিগেটর গাড়, যেগুলোকে সচরাচর পৃথিবীর অন্যান্য অংশে খুব একটা দেখা যায় না এবং এদের আকৃতি হয় বিশাল আকারের। আপনি কিছুটা অনুমান করতে পারেন একটি অ্যামাজনে থাকা কুমির একসাথে পাঁচ থেকে সাতটি মানুষকে গিলে খেতে পারে। এখন হয়তো আপনি কিছুটা অনুমান করতে পারছেন এই সকল কুমিরগুলোর আকার কেমন হতে পারে। এছাড়া amazon জঙ্গলে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার প্রজাতির গাছ, যেটা বিজ্ঞানীরা খুঁজে বের করেছেন। আপনারা জানলে অবাক হবেন, amazon জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যেগুলো পৃথিবীর আর কোনো অংশে দেখা যায় না, শুধুমাত্র amazon জঙ্গলে জন্ম নেয়। এবং এমন কিছু গাছ রয়েছে যেগুলো বিশাল ঔষধ সম্পূর্ণ এবং সেগুলো যদি সংগ্রহ করা যায়, গবেষকরা বলেছেন পৃথিবীর চিকিৎসা খাতে অনেক উন্নতি হবে এবং বেশ কিছু কঠিন রোগের মহাঔষধ তৈরি করা যাবে। কিন্তু সমস্যা একটাই, amazon jungle একটি দুর্গম জায়গা এবং এখানে এমন কিছু পশু পাখি রয়েছে যারা কখনো একটি জীবিত মানুষকে সেখান থেকে ফিরে আসতে দিবে না। পৃথিবীর কোনো সাহসী ব্যক্তি খুব সহজেই amazon জঙ্গলে যেতেও চায় না, আর সেই সকল গাছগুলো রয়েছে amazon জঙ্গলের গভীরে, তাই সেখান থেকে সেগুলো সংগ্রহ করে আনা অকল্পনীয় এবং অভাবনীয় বটে। amazon jungle সম্পর্কে আরো একটি বড় ফ্যাক্ট, যেটা সম্পর্কে জেনে আপনি অবাক হবেন, আমাদের পৃথিবীতে সাড়ে আট বিলিয়ন মানুষ এবং কোটি কোটি বিলিয়ন পশু পাখি বসবাস করে এবং তাদের অক্সিজেন সরবরাহ করে এই amazon jungle, যেটা প্রায় বিশ শতাংশ।
আশা করা যায় এবার আপনারা কল্পনা করতে পারছেন যে এই amazon jungle কতটা জায়গা জুড়ে বিস্তৃত। আরও একটি ব্যাপার রয়েছে, স্যাটেলাইট থেকে সম্পূর্ণভাবে অ্যামাজনের ভিউ নেওয়া সম্ভব নয়, এটা এতটাই বৃহৎ এবং বিস্তৃত। amazon জঙ্গলের মধ্য দিয়ে প্রায় একশোটিরও বেশি নদী চলে গিয়েছে, আর সেই নদীগুলোই amazon জঙ্গলের পানির অভাব পূরণ করে। আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, amazon জঙ্গলে প্রতি মিনিটে যে পরিমাণ পানি অতিবাহিত হয় সেই পরিমাণ পানি দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া সম্ভব। আর এই ধারণার ভিত্তিতে আপনারা কল্পনা করুন amazon জঙ্গলে প্রতি মিনিটে কত পরিমাণ পানি অতিবাহিত হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই। আমরা amazon সম্পর্কে আরো বেশ কিছু দুর্দান্ত ভিডিও আপলোড করতে চলেছি আমাদের এই রহস্য ভেদ চ্যানেলে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন আমাদের নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সুস্থ থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ।